সাধারণ মানুষের জন্য জরুরী প্রয়োজনে জামাত ইসলামীর চমৎকার উদ্যোগ। দর্শক, আমরা চাই জামাত ইসলামীর এই অতি জরুরি কার্যক্রমগুলো জনগণের মধ্যে ব্যাপকভাবে প্রচার করুন, শেয়ার করুন। জামাত ইসলামের রাজনীতির জন্য এটা অতীব জরুরি। এই মুহূর্তে জামাত ইসলামীর যে গণসংযোগ ও দাওয়াতি পক্ষ চলছে, দেশবাসীকে আমরা যে জামাত ইসলামীতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, সেই প্রেক্ষিতে জামাত ইসলামীর এই জরুরি ইনস্ট্যান্ট স্টেপগুলো জনগণের জন্য ব্যাপকভাবে প্রচার করাটা খুবই জরুরি মনে করি। আপনারা ব্যাপকভাবে প্রচার করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, ফেসবুকে পোস্ট দিবেন নানানভাবে। প্রত্যেক জামাতের কর্মী, নেতা এক একজনে এক একজন এক একটা মিডিয়া হবেন, যাকে বলে সিটিজেন জার্নালিজম। এই কাজগুলো যেরকম চমৎকার, এগুলোর সুফল যদি পেতে হয় তাহলে এগুলো প্রচার করতে হবে, আরও মানুষ এগুলো দেখে অনুপ্রাণিত হবে। এরকম নানান উদ্যোগ আমরা দেখতে পাবো। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক হোক, পরিবেশগত হোক, আর যে দিক থেকেই বলুন না কেন, এমনকি ধর্মীয় হোক, সবচাইতে বড় সমস্যা বাংলাদেশের তীব্র গরম, ভয়ঙ্কর এপ্রিল, বাংলাদেশের ইতিহাসের রেকর্ডগুলো ভেঙে যাচ্ছে, মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বাংলাদেশ সরকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় অনলাইন ক্লাসে চলে গিয়েছে। গরমের কারণে এ ধরনের ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। রাস্তার পিচ গলে যাচ্ছে, সৌদি আরবের চাইতেও বাংলাদেশে গরম বেশি পড়ছে, মরুভূমির লু হাওয়ার মতো। এটাকে রাজনৈতিক সমস্যা আমি বলছি এ কারণে, এজন্য সরকার দায়ী, সরকারের অপরিকল্পিত নগরায়ন। এই যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে পরিবেশবিদ আমরা কত তোড়জোড় করলাম, সরকারের কত বিরোধিতা করলাম, কত কিছু অনেকেই করেছে, কিন্তু সরকার তোয়াক্কাই করেনি। এই যে মেট্রো রেল থেকে শুরু করে কত কিছু, মানে যেটাকে ডিউরেবল ডেভেলপমেন্ট বলে না, টেকসই উন্নয়ন বলে না। টেকসই উন্নয়ন হচ্ছে উইদাউট হার্মিং এনভায়রনমেন্ট, পরিবেশের ক্ষতি না করে যে উন্নয়ন করা হয়। কিন্তু এই সরকার যে কথিত উন্নয়ন, লোক দেখানো উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এখানে পরিবেশ ধ্বংস করে দিয়েছে। জামাত শিবিরের লোকজন গাছ লাগিয়েছে, আর আওয়ামী লীগের লোকজন সেই গাছ কেটে তারা রাস্তা করেছে, এই করেছে, সেই করেছে। জনগণ, পরিবেশবিদরা তীব্র আপত্তি করেছে। এরকম অনেক প্রজেক্ট সরকার গায়ের জোরে বাস্তবায়ন করেছে। তার ফল হচ্ছে এখন এই তীব্র গরম। ধর্মীয় দিক থেকেও যদি বলি, মানুষের হাতের কামাই, এই যে দুর্যোগ, এটা একটা দুর্যোগ, এটা মানুষের হাতের কামাই।
আলেম ওলামাদের উপর নির্যাতন, সাধারণ মানুষের উপর নির্যাতন, নির্দোষ মানুষের উপর নির্যাতন, এই সরকার এমন কিছু নেই যা করেছে, যার ফলে এখন সমগ্র জাতির উপর এই গরমের বিপদ আমাদের উপর আপতিত হয়েছে। আপনারা যারা বাংলাদেশে থাকেন খুব কষ্টে আছেন, আমি জানি, তাপমাত্রা দেখলেই বোঝা যায় বা খোঁজ খবর আমরা রাখি। দর্শক, আমরা এই আলোচনাটা করছি ২১ এপ্রিল'২৪। স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, নিম্ন আয়ের মানুষ, প্রান্তিক আয়ের মানুষ, তাদেরকে রাস্তায় কাজ করতে বের হতে হচ্ছে, বের হচ্ছে। অনেকে পানির অভাবে, সবাই তো আর পানি নিয়ে বের হতে পারছে না বা অত সচেতন নয়, কিন্তু জামাত ইসলামী এই জরুরি প্রয়োজনে এই গরমের মধ্যে তারা রাজপথে নেমে গিয়েছে। জামাত ইসলামী রাজধানীর বিভিন্ন জায়গায় পানি বিতরণ করছে। পানি বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে ঢাকা মহানগরী দক্ষিণ শাখার পল্টন থানা, ঢাকা মহানগরী উত্তর, বিভিন্ন জায়গায় তারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষকে যা প্রয়োজন, হিটস্ট্রোক থেকে কিভাবে বাঁচা যায়, এই স্বাস্থ্যবিধি প্রচার করছে, সচেতন করছে। শুধু প্রচার নয়, পানি বিতরণ করছে। অতএব দর্শক, আমরা আহ্বান জানাতে চাই জামাত ইসলামের এই চমৎকার উদ্যোগ এবং কার্যক্রমগুলো জনগণের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দিন, প্রচার করুন, শেয়ার করুন। আপনারা প্রত্যেককে এক একটা মিডিয়া, মেইনস্ট্রিম গণমাধ্যমগুলো এগুলোকে তো কাভারেজ দেবে না, জামাতের এই কাজগুলোকে তো হাইলাইট করবে না। আপনি আমি আসুন প্রচার করি, এবং এতে দেখে আরও অনেক মানুষ হয়তো এগিয়ে আসবে। যারা জরুরি প্রয়োজনে রাস্তায় নামতেই হয় তাদের পাশে অনেকে দাঁড়াবে, সামর্থ্যবানরা, বিত্তবানরা এভাবে এগিয়ে আসতে পারেন। এবং একই সাথে বলবো, শুধুমাত্র জনগণের মধ্যে পানি বিতরণ করলে হবে না। আজকে এই উষ্ণ আবহাওয়ার কারণগুলো কি, সরকার যে দায়ী, জনগণকে এই বিষয়ে সচেতন করতে হবে। সরকারের ভুলের কারণে, অপরিকল্পিত নগরায়নের ফলে, পরিবেশের নীতিমালা বিধিবিধানগুলো না মানার কারণে যে আজকে মানুষের এই অবস্থা, এই বিষয়গুলো সম্পর্কে সরকারের ব্যর্থতা সম্পর্কে মানুষকে জানাতে হবে।